ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, তোমরা আগামী কালকের রাশিফলগুলি দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। আগামী কালকে রাশিফল থাকছে ব্যবসা, আর্থিক উন্নতি, স্বাস্থ্য কেমন যাবে ও প্রেমের জীবন কেমন যাবে ও লটারির প্রাপ্ত নাম্বার এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ আজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারিগরি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ অনেক ভালো জিনিস শিখতে পারবেন। আপনার সাফল্যের পথে কোনো বহিরাগতকে আসতে দেবেন না। কর্মক্ষেত্রে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকুন। আর্থিক বিষয়ে কারো সাথে বৈঠক হবে। এই বৈঠকের পরে আপনি হঠাৎ করে কিছু বিনিয়োগ থেকে সুবিধা পেতে পারেন যা আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। আজ আপনার স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো থাকবে। শুভ সংখ্যা ছয়। বৃষ। বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাবেন। যত সময় যাবে সব কাজ সহজে সম্পন্ন হবে। আর্থিক পরিস্থিতিতে লাভের সম্ভাবনা রয়েছে। শিক্ষা গ্রহণকারী ব্যক্তিদের মনে অনেক ধরনের চিন্তা থাকবে এবং পড়াশোনা করতে ভালো লাগবে না। পরিবারে চলমান কোনো পুরনো সমস্যার সমাধান হতে পারে। আজ আপনার স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। আপনার স্ত্রীর সাথে রাতের খাবার খেতে যেতে পারেন। পারিবারিক পরিবেশ আনন্দদায়ক হবে। শুভ সংখ্যা এক। মিথুন। আজ মিথুন রাশির জাতকদের ভাগ্য ভালো থাকবে। কর্মক্ষেত্রে সমস্ত মুলতুবি কাজ ভালো এবং সহজে সম্পন্ন হবে। আপনি বাড়ির বড়দের সাথে কথা বলে তাদের সমর্থন পাবেন। বিরোধী দলগুলি আজ আপনার সামনে নতজানু হতে বাধ্য হবে। পারিবারিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনটি ভালো। বাড়িতে সবার সাথে সমন্বয় বজায় রাখুন। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো প্রমাণিত হবে। ব্যবসায়িক ব্যক্তিদের ব্যবসায় প্রচুর লাভ হতে দেখা যায়, যার কারণে পিতামাতারা আপনার প্রতি খুশি হবেন। শুভ সংখ্যা সাত। কর্কট রাশিচক্র। কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। যারা ওকালতি ক্ষেত্রে কাজ করছেন তাদের আজ সমাজে নাম থাকবে। আপনার কোনো বন্ধুর মাধ্যমে অর্থলাভের সম্ভাবনা রয়েছে। আপনি পরিবারের সাথে সময় কাটাবেন, যার কারণে আপনার সন্তানরা আপনার সাথে খুশি হবে। যারা চাকরি করছেন তারা আজ কর্মক্ষেত্রে কাজ করতে পছন্দ করবেন। আপনার উন্নতির সম্ভাবনাও রয়েছে। আপনি যদি কোনো সম্পত্তিতে বিনিয়োগ করতে চান তবে আজকের দিনটি শুভ। শুভ সংখ্যা নয়। সিংহ রাশিচক্র। সাইন সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি অনুকূল হতে চলেছে। আপনি যদি কর্মক্ষেত্রে পদোন্নতি বা সম্মানের খুব কাছাকাছি থাকেন তবে আজ আপনার কঠোর পরিশ্রম একটু বাড়াতে হবে। আজ যারা শিক্ষা গ্রহণ করছেন তাদের শান্তভাবে চিন্তা করতে হবে এবং তাদের কাজে মনোনিবেশ করতে হবে।
পরিশ্রম করতে থাকুন, ভালো ফল পাবেন। আপনি যদি একটি নতুন বাড়ি কেনার কথা ভাবছেন তবে আজ একটি শুভ দিন। বিবাহিতদের উচিত তাদের স্ত্রীর প্রতি বিশ্বাস রাখা, সম্পর্ক মধুর হবে এবং সম্পর্ক মজবুত থাকবে। শুভ সংখ্যা চার। কন্যা রাশির সূর্য রাশি কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিনটি মিশ্র হতে চলেছে। আপনি যে খবর পাবেন তার বেশিরভাগই আপনার পক্ষে হবে। কর্মস্থলে সহকর্মীর সঙ্গে কোনো বিষয়ে তর্ক হতে পারে। অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলার চেষ্টা করুন, প্রয়োজন হলেই কথা বলুন। বিবাহিতদের মনে যত অভিযোগই থাকুক না কেন, নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। ব্যবসায়ীরা ভাই বোনের কাছ থেকে সহযোগিতা পাবেন, পরিবারে সুখ শান্তি থাকবে। শুভ সংখ্যা দুই। তুলা রাশি। আজকের দিনটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সূচনা হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ভালো খবর পেতে পারেন। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। পরিবারের সঙ্গে ধর্মীয় কাজে অংশ নিতে পারেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। যারা ব্যবসা করছেন তারা আজ ব্যবসায় প্রচুর লাভ পাবেন। শিক্ষা গ্রহণকারীদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত সব কাজ শেষ হবে।
শুভ সংখ্যা সাত। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। আপনি যদি নিজের জন্য বিশেষ কিছু করতে চান তাহলে আজকের দিনটি শুভ। যারা কর্মরত আছেন তারা আজ কোনো বড় দায়িত্ব পেতে পারেন, যা আপনি খুব ভালোভাবে পূরণ করবেন। রাজনীতির ক্ষেত্রে যারা ভাগ্য চেষ্টা করছেন তারা আজ সামাজিক ক্ষেত্রে সম্মান পাবেন। পারিবারিক সম্পর্কের উন্নতি হবে, বাড়ির পরিবেশ আনন্দদায়ক হবে। পিতামাতার পরামর্শ আপনার ভবিষ্যতের জন্য উপকারী প্রমাণিত হবে।
শুভ সংখ্যা ছয়। ধনু। ধনু রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি দীর্ঘদিন ধরে যে সুযোগটি খুঁজছিলেন তা আজ বন্ধুর সহায়তায় অর্জিত হবে। যারা ব্যবসা করছেন তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত যে কোনো কাজে তাদের পিতামাতার সাহায্য নেবেন। কোনো নতুন প্রকল্প শুরু করার আগে সে সম্পর্কে সঠিক তথ্য জেনে নিন, না হলে ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন হতে হবে। কর্মরত ব্যক্তিরা আজ পদোন্নতি সুযোগ পেতে পারেন। শারীরিক দিক থেকে আপনার স্বাস্থ্য আজ ফিট থাকবে। আপনি আপনার স্ত্রীর সাথে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন, যা আপনার দুজনকেই খুশি রাখবে। শুভ সংখ্যা শূন্য। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনাকে এমন পরিস্থিতি এড়াতে হবে যেখানে আপনি অস্বস্তি বোধ করেন। আপনার মনে ইতিবাচক চিন্তা বজায় রাখুন। যে কোনো ধরনের তর্ক বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। ব্যবসায়ীরা যদি একটি নতুন ব্যবসা শুরু করেন তবে আজ আপনি সারাদিন ব্যস্ত থাকবেন, যার কারণে মানসিক চাপ বাড়তে পারে। শিক্ষানুরাগীরা কঠোর পরিশ্রম করলে ইতিবাচক ফল পাবে। পারিবারিক পরিবেশ আনন্দদায়ক হতে চলেছে।
শুভ সংখ্যা তিন। কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো যাবে। কর্মরত ব্যক্তিরা কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন এবং আপনার কর্মক্ষমতা প্রত্যাশার চেয়ে ভালো হবে। জীবনযাত্রার পরিবর্তন দরকার। কোনো পুরানো সমস্যা নিয়ে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে, তবে আপনি আপনার বুদ্ধি দিয়ে এটি সমাধান করতে সফল হবেন। যারা ব্যবসা করছেন তাদের আজ বেশি লাভের সম্ভাবনা রয়েছে। রাজনীতির মাঠে ভাগ্য অন্বেষণকারী ব্যক্তিরা আজ বড় পদের দায়িত্ব পেতে পারেন।
শুভ সংখ্যা পাঁচ। মিন মিন রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুব ভালো হবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিতে হলে সতর্ক অবলম্বন করা উচিত। রাজনীতি করা ব্যক্তিদের একটু পরিশ্রম করতে হবে, যার কারণে আপনি উচ্চ পদ পেতে পারেন। ব্যবসা করা লোকেরা প্রচুর লাভ পাচ্ছে বলে মনে হচ্ছে। বাড়িতে কোনো ধর্মীয়